1961 সনের 19শে মে বাংলা ভাষার স্বীকৃতিকরণের জন্য 11 জন শহীদ হয়েছিলেন এবং সেই শহীদের পরবর্তীতে আমরা বাংলা ভাষার স্বীকৃতি পেয়েছিলাম। barak উপত্যকার 46 লক্ষ বাঙালি মানুষ সে দাবি জানিয়ে আসছেন যে শহীদের প্রতি সম্মান জানিয়ে এবং প্রত্যেক ভাষা জাতি জনগোষ্ঠীর প্রতি সম্মান জানিয়ে silchar রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করা হোক। অনেক দিন ধরে বারবার বিভিন্ন আন্দোলন এবং বিভিন্ন সংগঠন সেটা নিয়ে আন্দোলন করা হয়েছিল। সেই আন্দোলনের ফলস্বরূপ 2014 ইংরাজিতে তৎকালীন মনমোহন সিং এর সরকার এবং তৎকালীন রেলওয়ে মন্ত্রী ছিলেন মল্লিকার্জুন খার্গেজি, 2014 ইংরাজিতে সেই কেন্দ্রীয় সরকার সেই ভাষা শহীদ স্টেশনের নামাঙ্করণের এনওসি দিয়েছিল। কিন্তু তারপর দেখা যায় আজকে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আমরা আজকে 10 বছর ধরে দেখে আসছি সেই ভাষা শহীদ স্টেশন আজকের দিনেও যে barak-এর গণদাবি, সেই গণদাবি আজকের দিন পর্যন্ত সেটা ইয়ে হয়নি। আমরা কিছুদিন আগে দেখলাম assam সাহিত্য সভা যারা কর্মকর্তারা এখানে এসেছিলেন এবং ওনারাও এসে সেটাকে সমর্থন জানিয়েছেন যে barak উপত্যকার যে সেন্টিমেন্ট, barak উপত্যকার বাঙালিদের যে সেন্টিমেন্ট, সেই মানে সেন্টিমেন্টের প্রতি সম্মান জানিয়ে ওনারাও সেই সম্মত জানিয়েছিলেন যে ভাষা শহীদ স্টেশনের নামকরণ অতি সত্বর silchar রেল স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশন করা হোক, এবং ওনারা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েও সেই অনুরোধটুকু জানিয়েছেন। কিন্তু তারপর আমরা দেখলাম যে ডিমাসা রাইটার্স ফোরাম বলে একটা ভুইফুর সংগঠন, যে সংগঠন নাকি ওই অসম সাহিত্য সভার সভাপতিকে একটা চিঠি দিয়ে ওনারা বলেছেন, খোলা ফেসবুকে একটা চিঠি দিয়েছেন এবং চিঠিতে ওনারা বলেছেন যে এই যে 11 জন শহীদ হয়েছিলেন, সেই শহীদরা বাংলাদেশি ছিলেন, বহিরাগত ছিলেন এবং বাংলাদেশিরা এই silchar রেল স্টেশন নাম ভাষা শহীদ স্টেশন করার জন্য এতদিন ধরে আন্দোলন চালিয়েছে। এবং আমরা দেখে আসছি বিগত দিনে যে ডিমাসা এবং বাঙালিদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, মানে সবসময় একটা সম্পর্ক, কোনোদিন ডিমাসা এবং বাঙালিদের মধ্যে কোনো ধরনের কোনো মতাভেদ কোনোদিনই হয়নি। কিন্তু আমাদের যা সন্দেহ যে দিসপুরের একটা লবি চক্রান্ত করে যে এইভাবে বাঙালিদেরকে কিভাবে হেনস্থা করা যায়, বাঙালিদেরকে কিভাবে দাবিয়ে রাখা যায়, বাঙালিদেরকে কিভাবে অপমানিত করা যায়, সেই চিন্তাটুকু করে ওনারা একটা ভুইফুর সংগঠনের একটা ব্যক্তি, যে মুক্তেশ্বর কেম্প্রাই নামের একজন ব্যক্তি, এইভাবে একটা স্টেটমেন্ট দিয়ে যে আমাদের শহীদদেরকে যে অপমান করেছেন সেটা অত্যন্ত নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক। সেটা আমি মানে রাজনীতির ঊর্ধ্বে উঠে barak উপত্যকার প্রত্যেক বাঙালিদেরকে আমি অনুরোধ করব যে বাঙালির স্বার্থে, সেই শহীদদের সম্মানের স্বার্থে সবাই যেন এক হয়ে সেটার জন্য প্রতিবাদ সাব্যস্ত করে। আমি ডিমাসার যে বিভিন্ন ওনারা যে ইয়ে আছেন, এই সংগঠন আছেন, ওদেরকেও আমি অনুরোধ করব এই ব্যাপারে এগিয়ে আসার জন্য এবং বাঙালিদেরকে যে অপমান করা হয়েছে সেটা নিয়ে ওনারাও প্রতিবাদ সাব্যস্ত করার জন্য। এবং এই মুক্তেশ্বর ক্যাম্পাইন নামে ইতিমধ্যে আমরা এখানে সবাই মিলে এসে আমরা এখানে একটা এফআইআর দাখিল করেছি। অতি সত্বর যেন মুক্তেশ্বর ক্যাম্পাইকে যেন গ্রেপ্তার করা হয়। এইভাবে একটা জাতি জনগোষ্ঠীর উপর এইভাবে মানে বিরূপ মন্তব্য কোনোদিন সভ্য সমাজে মেনে নেওয়া যায় না। অতি সত্বর যেন মুক্তেশ্বর ক্যাম্পাইকে গ্রেপ্তার করে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়।